আলটিমেটলি বাংলাদেশ হংকংকে হারিয়ে দিয়েছে। বাংলাদেশ এশিয়া কাপের মিশন জয় দিয়ে শুরু করেছে, সব ঠিকঠাক আছে। কিন্তু বাংলাদেশ কি পারতো না আর একটু ভালোভাবে জিততে, আর একটু বিধ্বংসী ব্যাটিং করতে? বাংলাদেশ কি পারতো না চোদ্দো পনেরো চোদ্দো পনেরো ওভারের ম্যাচটিকে শেষ করতে? বাংলাদেশ জিতেছে ঠিক আছে, বাংলাদেশ মানে যদি আর একটু বিধ্বংসী মেজাজে যদি ব্যাটিং করতো তাহলে কিন্তু বাংলাদেশের রান রেটটা আর একটু বাড়তো। আর একটু যদি ভালোভাবে জিততো, পনেরো এবং চোদ্দো ওভারে যদি বাংলাদেশ এই ম্যাচটি শেষ করে দিত তাহলে কিন্তু বাংলাদেশের রান রেটটা আর একটু বেশি হতো। তাওহিদ হৃদয়কে নিয়ে অনেক প্রশ্ন উঠছে। তাওহিদ হৃদয় যে ব্যাটিংটা করেছে, এই ব্যাটিংটা কিন্তু কারোরই পছন্দ হয়নি। মানে ক্রিকেট সমর্থক যারা আছে, বাংলাদেশের ক্রিকেট ভক্ত যারা আছে, তাদের তাদের কারোর পছন্দ হয়নি এবং আমারও পছন্দ হয়নি। এই ব্যাটিংটা কারোর পছন্দ হবে না। তিনি বলে বলে রান করছে, পঁয়ত্রিশ বলে ছত্রিশ, ছত্রিশ বলে পঁয়ত্রিশ, এরকম তিনি বলে বলে রান করছে। এবং তাওহিদ হৃদয় কি পরের ম্যাচে সুযোগ পাবে? কারণ পরের ম্যাচে কিন্তু বাংলাদেশের মানে চিরপ্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কার সামনে মুখোমুখি হবে বাংলাদেশ ক্রিকেট টিম। এই ম্যাচটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ম্যাচটি বাংলাদেশকে জিততেই হবে এবং শ্রীলঙ্কার মতো মানে টিমের বিরুদ্ধে যদি বাংলাদেশ এরকম অ্যাপ্রোচে ব্যাটিং করে তাহলে কিন্তু জেতা খুবই মুশকিল, খুবই কষ্টকর হয়ে যাবে। বাংলাদেশ এরকম অ্যাপ্রোচে যদি ব্যাটিং করতে থাকে, যেরকম গতকাল আমরা দেখলাম তাওহিদ হৃদয়কে, তাওহিদ হৃদয়কে আমরা দেখেছি তিনি গত তিন তিন চার ইনিংস তিনি ভালোই মানে ফর্মেই নেই তিনি, এবং এই ম্যাচে তিনি একটু রান এগিয়ে গিয়েছে, তাও আবার কি মানে সাতানব্বই স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছে এবং তানার সাথে কিন্তু লিটন কুমার দাস সাথ দিয়েছে এবং লিটন কুমার দাসের তো প্রশংসায় মানে ভাসিয়ে দিচ্ছে ক্রিকেট মানে যারা বিশ্লেষক আছে, লিটন কুমার দাসের প্রশংসা মানে তিনি দুর্দান্ত ইনিংস খেলেছে, তিনি দলের ক্যাপ্টেন, তিনি দায়িত্ব নিয়ে ম্যাচটি জিতিয়েছেন, তিনি দায়িত্ব নিয়ে রান করেছেন, তিনি অসাধারণ দুর্দান্ত ফিফটিও করেছেন। লিটন কুমার দাসের প্রশংসা মানে প্রশংসনীয় একটি ইনিংস খেলেছে তিনি এবং বাংলাদেশকে জিতিয়েছে। সব ঠিকঠাক আছে। বাংলাদেশের তাওহিদ হৃদয়কে নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে দ্বিতীয় ম্যাচের জন্য এবং বাংলাদেশের বোলিং লাইন আপ ঠিকঠাক আছে। তাসকিন আহমেদ কিন্তু দুটি উইকেট নিয়েছে, কিন্তু তাসকিন আহমেদ আটত্রিশ রান খেয়ে গিয়েছে হংকংয়ের বিরুদ্ধে। হংকংয়ের মতো একটি টিমের বিরুদ্ধে আটত্রিশ রান খেয়ে গিয়েছে। তাসকিন আহমেদের জন্য এটা মানে খুবই ভালো নয়, কারণ তাসকিন আহমেদের মতো বলার আটত্রিশ রান খাবে এটা আমরা প্রত্যাশা করিনি। তাসকিন আহমেদ এক দুর্দান্ত বলার, বাংলাদেশের এক নম্বর পেস অ্যাটাকিং বলার, এবং তিনি আটত্রিশ রান খাবে এটা তো আমরা ভেবে উঠতে পারিনি।
তারপরে তানজিম সাকিব, তিনি তো অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করেছে, সত্যি তিনি এক দুর্দান্ত প্লেয়ার, খুবই অসাধারণ প্লেয়ার। মুস্তাফিজুর রহমান তিনিও ভালো বোলিং করেছে। রিশাদ হোসেন, তানাকে নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, তিনি লাস্টে দুটি বলে দুটি উইকেট নিয়েছে, কিন্তু তানার ওপর যে প্রত্যাশাটা করেছিল বাংলাদেশ ক্রিকেট দল, ক্রিকেট ম্যানেজমেন্ট, সেটা কিন্তু তিনি পূরণ করতে পারেনি ভালোভাবে। দেখা যাক শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশ ক্রিকেট দল কত দূর নিয়ে যেতে পারে বাংলাদেশকে। আপনার কি মনে হয় বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে যে তেরো তারিখে যে ম্যাচটি হতে যাচ্ছে, এই ম্যাচে কোন দল জিততে চলেছে এবং তাওহিদ হৃদয়কে কি মানে প্লেইং ইলেভেনে রাখা কি উচিত, নাকি তাকে ড্রপ করে সাইফ হাসানকে বা নুরুল হাসান সোহানকে সুযোগ দেওয়া উচিত? আপনি এটা অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।